বলে, এই যে আমরা এসেছি, কেন এসেছি বলেন তো দেখি? মাজার জিয়ারত করবো, জোরে বলুন ঠিক কিনা? নাকি একবেলা খাওয়ার জন্য আসছেন? আর একটু উচ্চ স্বরে বলেন, খাওয়ার জন্য আসছেন? কিছু কওমি আছে, কওমি ভাই, কিছু কওমি ভাই, এরা বলে মাজারে গিয়ে কিছুই চাওয়া যাবে না, মাজারে গিয়ে কিছুই চাওয়া যাবে। এই জোরে বলে, একটু মনোযোগ দেন, গল্প এই যে আমার ওয়াজ 2 মিনিটে শেষ, পারলে সারা রাত করেন। মাজারে গিয়ে মাজারওয়ালা আমরা যে আসছি, আচ্ছা বলেন তো দেখি, আখেরি মুনাজাত যখন হবে আমরা গিয়ে কি আল্লামা শাহ কফিল উদ্দিন রহমাতুল্লাহি আলাই উনার কাছে গিয়ে বলবো যে আমাকে সন্তান দেন? কথা বলে না, একটু উচ্চ স্বরে বলেন, বলবো? ওনাকে গিয়ে বলবো আমার একটা গরু দেন? ওনাকে গিয়ে বলবো যে আমার এতগুলো টাকা দরকার, টাকা দেন? আমার জাকির ভাইয়েরা, আমাদের আকীদা হচ্ছে, আমাদের বিশ্বাস হচ্ছে আল্লাহর ওলিকে উসিলা করে আল্লাহর দরবারে যা কিছু চাওয়া হবে ওই ওলির উসিলায় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুলতে দেরি হবে, কিন্তু আমাদের দোয়াগুলো কবুল করতে দেরি হবে না। এবার দেখেন আজকের যেই কওমিরা বলে ওলি আল্লাহর বাজারে গিয়ে দোয়া করা যাবে না, আল্লাহর কাছে হাত পেয়ে চাওয়া যাবে না, উসিলা ধরা যাবে না, শিরিক হয়ে যাবে, তাদের মহিউস সুন্নাহ, তাদের আকাবির খলিল আহমদ সাহারানপুরি আল মুহান্নাদ আলাল মুফান্নাদ কিতাবের ভিতরে এই বিষয়টার বিস্তারিত বর্ণনা দিয়ে দিয়েছেন। একটু শেষ করে দিই, কেন আসছি শুনেন, এবার শুনেন, আমরা যা কিছু করি অবশ্যই কোরআন হাদিসে আছে, কথা বলুন ঠিক কিনা? দেখেন, তাকে প্রশ্ন করা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর তার উসিলা নিয়ে কি দোয়া করা যায়, অথবা সালফে সালেহিন, আম্বিয়ায়ে কেরাম, শুহাদায়ে ইজাম বা ওলি আল্লাহর উসিলা নেওয়া কি আপনাদের মতো জায়েজ? জোরে বলুন আল্লাহু আকবার। অর্থাৎ তাদের কাছে জিজ্ঞাসা করা হচ্ছে, হারামাইন শরীফাইন, মদিনাতুল মুনাওয়ারা, মাক্কাতুল মুকাররমার বিখ্যাত আলেমরা তাদেরকে প্রশ্ন করেছেন। এবার তারা উত্তর দিচ্ছেন। আমার মুসল্লি ভাইয়েরা, জাকির ভাইয়েরা শুনেন, তারা বলছেন আম্বিয়া কেরাম, সলফে সালিহিন, আউলিয়া, সিদ্দিকিন ও শুহাদায়ে কেরাম জীবিত মৃত উভয় অবস্থায় দোয়াই তাদের উসিলা নেওয়া আমাদেরও আমাদের পূর্বসূরিদের মতো জায়েজ। অর্থাৎ বর্তমান সময়ে যারা মুর্শিদপুর দরবারে যান, যারা শম্ভুগঞ্জ দরবারে যান, এনায়েতপুর দরবারে যান, আমাদের মুর্শিদ কেবলা যারা রয়েছে তাদের নাম ধরে যদি হায়াতেও থাকে তাদের নাম ধরেও দোয়া করা, উসিলা চাওয়া তাদের মতো জায়েজ। আর ওইগুলো করলেই আমরা বেদাতি জাহান্নামী।
বুঝছেন আপনারা? আল্লাহ পাক এইভাবে প্রত্যেক বছর এসে আমাদেরকে দোয়া করার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন। আল্লাহ আল্লাহ আল্লাহু লা
ইলাহা
ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা।
ইল্লা। শান্তি দাতা মুক্তি দাতা এলেন এই ধরায়, আসুন আমরা দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ আল্লাহ।